আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সকলকে আবার স্বাগতম Open to Earn নতুন একটি ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে নতুন একটি প্রজেক্ট শেয়ার করব, যে প্রজেক্টের নাম হচ্ছে আপনার রোম, এবং একটা অ্যাপস মাইনিং, এবং এটাতে আপনি এটা আপনার ওয়াইফাই এর ভিত্তিতে আর কি এটাতে আপনার পয়েন্টসটা হবে। সো খুবই ভালো এবং সোলানা সাপোর্টেড একটা প্রজেক্ট। সো কিভাবে জয়েন করবেন, জয়েন করার জন্য এই অ্যাপসটার লিঙ্ক আমি আমার এই ভিডিও নিচে বা পিন কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে সরাসরি কপি করবেন। লিঙ্কটি কপি করে আপনার ব্রাউজারে ওপেন করবেন, বা চাইলে এই জায়গায় প্রেস করে এটা আপনার ব্রাউজারে ওপেন করে নেবেন। সো এরপর তাদের এই জায়গায় কিছু ট্রাক রয়েছে এবং অ্যাপসটা কিন্তু আপনার শুধু অ্যান্ড্রয়েড এবং অ্যাপেলে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের যেহেতু অ্যান্ড্রয়েড, তো অ্যান্ড্রয়েড হলে প্লে স্টোরে দিয়ে দিবেন, আর অ্যাপেল হলে অ্যাপ স্টোরে দিয়ে দিবেন। এরপর অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো আমার কিন্তু অ্যাপসটি ডাউনলোড হচ্ছে। এটা ইনস্টল হয়ে গেলে সিম্পলি এটা ওপেনে দিয়ে দিবেন। এবং আমি যে ডিপিন প্রজেক্টগুলো শেয়ার করতেছি প্রত্যেকটাতে ট্রাই করবেন জয়েন করার জন্য, এবং যে অফারগুলো শেয়ার করবো প্রত্যেকটাতে জয়েন করার জন্য ট্রাই করবেন। এতে কিন্তু আপনার একটা ভালো একটা ইয়ার্নিং এ যায় Airdrop থেকে কিন্তু আপনি পাবেন। সো এগুলোতে কিন্তু টাস্কও কম থাকে, তো কেউ মিস দেন না। তো এরপর আপনার এই জায়গায় দুই তিনটা অপশন শো করতেছে। তো আপনার ফার্স্টে রয়েছে আপনার এই জায়গায় রয়েছে আপনার email, log in, Apple, Google, Facebook, এগুলো দিয়ে কিন্তু আপনি লগ ইন করতে পারেন, বা চাইলে আপনারা সো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য ক্রিয়েট এ নিউ ওয়ালেটে দিয়ে দিবেন। সো এই জায়গায় একটু অপেক্ষা করতে হবে। So wallet has been created. So এরপর গট ইটে দিয়ে দিবেন। সো এরপর ব্যাকআপ এটা ম্যানুয়ালি দিবেন, ম্যানুয়ালি দিয়ে আপনার লকটা দিয়ে দিবেন। সো এরপর এটা কপি করে নেবেন, কপি করে ডানে দিয়ে দিবেন। দিয়ে সো এই জায়গায় আপনার নিকনেমটা সিলেক্ট করতে বলবে। সো এরপর সাবমিট দিয়ে দিবেন। এই জায়গায় আপনার রেফার কোড অপশনটা চাবে, রেফার কোডটা দিলে আপনারা এক্সট্রা একটা এই জায়গাতে কিন্তু বুস্ট পাবেন। তো রেফার কোডটা কোথায় পাবেন, রেফার কোডটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্টের সাথে দেওয়া থাকবে। তো ওই জায়গা থেকে সিম্পলি এই যে দেখতে পারতেছেন, তো এই জায়গায় রেফার কোড, তো এটা সিম্পলি কপি করে নেবেন। এই জায়গায় প্রেস করে কপি করা হয়ে গেলে আপনারা সিম্পলি রেফার কোড অপশনে এসে সো এই জায়গায় এটা পেস্ট করে দিয়ে ওকেতে দিয়ে দিবেন। ভেরিফিকেশন ওয়াজ সাকসেসফুল, পর নেক্সটে দিবেন। সো এই জায়গায় কিন্তু আপনার ফার্স্ট লোকেশনটা কিন্তু অ্যাড রাখতে হবে। এরপর স্টার্টে দিবেন, ওকেতে দিবেন, ওকে ওকে। সো এই জায়গায় কিন্তু আমার কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। সো এবং যাদের ওয়াইফাই আছে, তো এই জায়গায় কিন্তু আপনাদের ওয়াইফাই নেটওয়ার্কটা শো করবে, যেমন আমারটা এই জায়গায় শো করতেছে। তো সিম্পলি এই জায়গায় অ্যাড ওয়াইফাই দিয়ে দিব। এই জায়গায় আপনার ওয়াইফাই এর পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। তো আমি আমার ওয়াইফাই এর পাসওয়ার্ডটা এই জায়গায় ইনপুট করে দিচ্ছি। তো এরপর সিম্পলি এটা অ্যাকসেপ্টে দিয়ে দিতে হবে। তো আমার কিন্তু অ্যাকাউন্টে কিন্তু অ্যাকসেপ্ট হচ্ছে। সো এরপর এটা কানেক্টে দিয়ে দিবেন। ওয়াইফাই এর সাথে কিন্তু আপনার সরাসরি এটা কানেক্ট হয়ে যাবে। সো কানেকশন সাকসেসফুল। এই জায়গায় প্রেসিং হচ্ছে, কংগ্রাচুলেশন গট it. তো আমি কিন্তু সাথে সাথে কিন্তু 100 পয়েন্টস পেয়ে গেলাম। এরপর ওকেতে দিবেন, নেক্সট, ওকে ওকে। তো এই জায়গায় আপনাদের ওয়াইফাইটা কানেক্ট করতে বলবে। তো এই জায়গায় সিম্পলি ওয়াইফাইটা কানেক্ট করে এই জায়গায় চেকিং এ দিয়ে দিবেন কনফার্ম, মানে আপনার সোলানার যে ইয়াটা ওটাতে সাইন ইন করে নিতে হবে। You have receive a sticker. তো এরপর এই জায়গা থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিয়ে দিয়ে ডানে দিয়ে দিবেন, তাই কিন্তু হয়ে যাবে। এবং এই যে চেকিং অপশনটা, সো এটা কিন্তু আবার আমি 15 ঘন্টা 40 মিনিট পর কিন্তু করতে পারবো। মানে ডেইলি আমার যতদূর বুঝলাম প্রায় 20 মিনিটস পর পর কিন্তু এটা করতে পারবো। এবং চেকিং রিওয়ার্ড কিন্তু এই যে এই জায়গায় কিন্তু শো করতেছে, এবং রিওয়ার্ড আর যে পয়েন্টস গুলো আমি এই জায়গা থেকে পেয়ে পেয়েছি, সো এগুলো শো করতেছে। এরপর হোমে চলে আসবেন। তো আমার কিন্তু 135টার মতো কিন্তু এই জায়গায় কিন্তু পয়েন্টস হয়ে গেছে। এবং এই জায়গায় কিছু কোয়েস্ট রয়েছে, সে যদি কোয়েস্টে যাই, সো এই জায়গায় এই অপশনটা আপনারা ক্লেম করে নেবেন। তারপর welcome গিফটসে যেহেতু আমি রেফারে জয়েন করে নিলাম, সো সেই কারণে কিন্তু আমি এই জায়গায় 50টা পয়েন্টস পেয়ে গেলাম। সো টোটাল কিন্তু আমার এই জায়গায় 185টা পয়েন্টস কিন্তু এই জায়গায় হয়ে গেছে। সো এরপর আবার রয়েছে আপনার র্যাঙ্ক টু ইয়ার্ন। সো এই জায়গায় প্রত্যেকের র্যাঙ্ক গুলো শো করবে, র্যাঙ্কের ভিত্তিতে আপনারা কিন্তু এই জায়গা থেকে পয়েন্টস পাবেন। তো এরপর রয়েছে ইনভাইট টু ইয়ার্ন। সো এটাই হচ্ছে আপনার ইনভাইট কোড। সো আপনি যদি কাউকে ইনভাইট করেন তাহলে কিন্তু প্রত্যেক ইনভাইটের জন্য আপনি 30 পয়েন্টস করে পাবেন। সো এটা ইনভাইট করার জন্য এই জায়গা থেকে সিম্পলি এই লিঙ্কটা কপি করবেন, কপি করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। যদি তারা আপনার লিঙ্কটি ইউজ করে জয়েন করে তাহলে কিন্তু আপনি তাদের থেকে এক্সট্রা রিওয়ার্ডটা পাবেন 30 পয়েন্টস। এবং এটা রয়েছে আপনার শেয়ার টু ইয়ার্ন, তো এটা এখনো ইনেবল হয়নি। আর এটা কিন্তু বেসিক্যালি কাজ হচ্ছে আপনার এই যে নেটওয়ার্ক সেকশনে আসবেন, এসে সো এই জায়গায় চেকিংটা করবেন ডেইলি। তো যেহেতু আর্লি স্টেজের একটা অফার, কেউ কিন্তু মিস দিয়েন না, খুবই ভালো এবং ভেরিফাইড একটা অফার হতে যাচ্ছে এটা, যেহেতু সোলানার একটা প্রজেক্ট এবং এটা আপনারা কিন্তু ইজিলি ওয়াইফাই এর ভিত্তিতে কিন্তু এটা মাইনিং করতে পারবেন। যাদের পিসি আছে তারা পিসিতে এটা করতে পারবেন। পিসিতে করতে এটা আপনাদের একটা এমুলেটর ইউজ করতে হবে, আপনারা এমুলেটরটা ইউজ করে এটা পিসিতে ইজিলি মাইন করতে পারবেন। তো আশা করি ভিডিওতে বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে নতুন কোনো একটি ভেরিফাইড অফার নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।